তিন নম্বর জাহান্নামে নামে যাওয়ার কারণ তা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা চাচা সাথে সম্পর্ক নাই ফুফুর সাথে সম্পর্ক নাই খালা মামাদের সাথে সম্পর্ক নেই নানার সাথে সম্পর্ক নেই দাদার সাথে সম্পর্ক নেই হ্যাঁ আত্মীয় স্বজন বংশধার যারা রয়েছে ভাই ভাই কথাবার্তা নেই বোনের সাথে চলাফেরা নেই এরা জাহান নামে যাবে যারা এই ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে চেষ্টা করেনি মিলে যাওয়ার আর মিউচাল করে নেওয়ার মীমাংসা করে নেওয়ার বরং দূরত্ব বহাল রেখেছে তারা জাহান নামে যাবে এই মর্মে মেলা হাদিস রয়েছে একটি ছোট্ট হাদিস দিয়ে খ্যান্ত করি সময় স্বল্পতার জন্য কা তেউল আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না মানে প্রথম খানে জান্নাতে যাবে না যদিও নামাজি হয় সহি আকিদার হয় বেদাত করেনি আর ফরজ অজেব সব আদায় করেছে কিন্তু অপরাধ কি ছিল আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন রাখত না ভাই কথা বলতো তাহলে জাহান নামে যেতে হবে দীর্ঘকাল যেতে হবে না হলে কিছু কাল যেতে হবে আল্লাহ ভালো জানেন কত কাল তাকে জাহান নামে থাকতে হবে তারপরে জান্নাত পাবে যেহেতু তার আকিদা ঠিক আছে ফরজ ঠিক আছে অজেব ঠিক আছে আর অন্য অন্য কাবিরা বা ইমান ভঙ্গকারী বিষয়গুলি থেকে বেঁচে আছে আজকাল অনেকেই আর অধিকাংশ লোক স্বার্থের সম্পর্ক রাখেন স্বার্থের সম্পর্ক স্বার্থ আছে পরের সাথে সম্পর্ক খাতির আর স্বার্থ নেই নিজের মায়ের পেটের ভাই বোনদের সাথে কোনো সম্পর্ক নেই বাপ চাচার সাথে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নেই খালার তো খোঁজ নিয়ে দেখে না ফুফুর খোঁজ নিয়ে দেখে না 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 এটা করলে হবে না আপনি কাবিরা গোনা করছেন আল্লাহর হকের সাথে মানুষের হক আদায় করার নাম হচ্ছে ইসলাম তাহলে জান্নাত পাবেন আল্লাহ যেন তৌফিক দান করেন চার নম্বর অস্থায়ী জাহান নামি হওয়ার কারণ হচ্ছে সুদ খাওয়া যারা সুদি কারবার করে সুদি সংস্থার সাথে সম্পর্ক রাখে সহযোগিতা করে আপনার কাছে ইসলামিক ব্যবস্থা আছে তারপরও সুদি ব্যাংকের লেনদেন করছেন আমি কেন করবেন আপনি সুদি ব্যাংকের সাথে যোগাযোগ রাখবেন না যদি আপনার কাছে বিকল্প ব্যবস্থা থাকে উত্তম বিকল্প থাকে বা আপনি আমার আপনার টাকা দিয়ে আপনি জমি জায়গায় কিনে নেবেন আমি বাড়ির ঘর তৈরি করে নেব অথবা অন্য ব্যবসায় লাগিয়ে দেবো আর আমি আমার বেতন আসবে সাথে সাথে উঠিয়ে সুদী ব্যাংকে টাকা একজন মুসলিমের জন্য কর্তব্য এছাড়া ব্যক্তি পর্যায়ে আমাদের দেশে বহুমুখী সুদ চলছে বাঙালি জাতির মধ্যে একটি সুদ চলছে যেটাকে সুদী মনে করে না কাবিরা গোনা জাহান নামে যাওয়ার কারণ গোনা সুদ এই সুদকে সুদী মনে করে সেটা হচ্ছে বন্ধক জমি রেখে পয়সাওয়ালা জমি রেখে নিয়েছে গরিবের পাঁচ বিঘা আর ফসল খেতে আছে যেদিন দিন টাকা দিবে বা পাঁচ বছর পরে টাকা দিবে দুই বছর পর টাকা দিবে তখন তোমার টাকা পুরোটা যখন দিয়ে দিবে তখন জমি ফেরত আর ততদিন আমি ফসল খেললাম এই ফসলটা কিসের একে নিষ্ঠে গেলেন আপনি এই ফসলটা কিসের বিনিময়ে খেলেন আপনি ধার দার বিনিময়ে নয় সুতরাং কুল্লো কারজেন জাররা মানফান ফহরে বা কায়দা খুলিয়া মনে রাখেন সমস্ত বলেছেন এমন ঋণ যেটা দিয়ে আপনি যদি লাভবান হন কারো গাড়িতে না ফিরি ফিরি যেদিন তাকে দু হাজার ধার দিয়েছেন সেই থেকে তার গাড়ি আপনার জন্য ফ্রি হয়ে গেছে হ্যাঁ তার কাছে খাওয়া তো আপনার জন্য ফ্রি হয়ে গেছে যখন তখন বলছেন যে ভাই আসো একটু আমাকে এয়ারপোর্ট পৌঁছে দাও তার আগে কিন্তু একদিনও ফিরি ফিরি পৌঁছাইত না আর ফিরিয়ে ফিরি বলতেন না তাহলে আপনি সুদ করুন সুদ করুন তাহলে এই যে বন্ধকের বিধান আমি অনেক আগে আলোচনা করেছি আবার নতুন করে এক দু বছর আগে করেছি কারণ এই বাঙালি জাতীয় রন্ধ্রে রন্ধ্রে এই বন্ধকের সুদ ঢুকে আছে আল্লাহ হেফাজত করুন আপনারা অনেকে সুদ খান না আপনার বাপ বন্ধকের সুদ খাচ্ছে আপনার মা বন্ধকের সুদ খাচ্ছে সুদের উপর টাকা লাগিয়ে রেখেছে এই জন্য আল্লাহর গজব আর এই জন্য দেশে নিরাপত্তা নেই শান্তি নেই আর জালেমের জুলুম চলতে আছে এক জালেম যাচ্ছে আর এক এসেছে এসে চেপে আর জালেম এসে চেপে বসছে এক ধরনের জালেমকে উৎখাত করা হচ্ছে আরেক ধরনের জালেম ভিতরে ভিতরে এসে হাজির হয়ে যাচ্ছে এর পিছনে কারণ হচ্ছে ফাবেমা কাসাবা আইডি কুম তোমাদের পাপাচার ভালো করছো এই সুদ খাওয়া বেঈমানি করা আত্মসাৎ করা জুলম অত্যাচার করা আর এই রকমের দিন দুপুরে রমজান মাসে বড় বড় অপরাধ করা আল্লাহ রাব্বুল আযাব আসবে না গজব আসবে না তো রহমত আসবে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবং জাতির অসৎ লোকদেরকে আল্লাহ নির্মূল করেন ভালো মানুষদেরকে আল্লাহ শক্তিশালী করেন ভালো মানুষকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং যারা পাপী তাদের সর্বনাশ করেন তাদেরকে আল্লাহ ছিন্ন ভিন্ন করে দেন বলছিলাম সুদ খোর জাহান নামে যাবে এই মর্মে কোরানিকারি কারিমেও আয়াত রয়েছে এবং বহু হাদিস রয়েছে এর উপর লানত রয়েছে গজল রয়েছে এবং সুদের সাথে সংস্কৃতি এমনকি সুদী প্রতিষ্ঠানে চাকরি করলেও যারা সুদী ব্যাংকে চাকরি করছেন সুদী প্রতিষ্ঠানে চাকরি করছেন তারা পাচ্ছেন আল্লাহ সুতরাং সুদি কারবারের সাথে কোন রকমের যেন সংযোগ না থাকে সহযোগিতা না থাকে এবং সুদের সাথে না সুদ নেবেন না সুদ দেবেন হ্যাঁ যদি একেবারে না খেয়ে মরে যাচ্ছেন এমন লোক আজকাল নাই না খেয়ে মরে যাচ্ছে যে কারো কাছে যদি বলেন যে আজকে ভাই আমার ছেলে মেয়ের খাবার নাই তা আপনাকে দু কিলো চাউল দিয়ে দিবে সুতরাং না খেয়ে মরার পরিস্থিতি আজকাল পৃথিবীতে ওই আফ্রিকা ছাড়ার কোথাও নেই চি বাংলাদেশ অন্তত নেই যার ফলে সুর যে কোনো অবস্থায় কাবিরা গোনা ধ্বংসাত্ম গোনার সুর উল্লাহ শাসনা বলেছেন পাঁচ নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে এতিমের ধন সম্পদ ভক্ষণ করা এতিমের ধন সম্পদ ভক্ষণ করে আল্লাহ বলেছে ইন্নামাইয়া কলু নাফি বতু নেহ নারা যারা এতিমের ধন সম্পদ বেইমানি করে খেয়ে নেই তারা জাহান নামের আগুন যেন খাচ্ছে আর তারপরে ছয় নম্বর জাহান নামে যাওয়ার কারণ অস্থায়ী জাহান নামে হওয়ার কারণ মিথ্যা সাক্ষী দেওয়া আজকাল মিথ্যা সাক্ষী দেওয়া আর মিথ্যা আপনার এই উকিলদের আপনার ওকালতি করা অপরাধীর পক্ষ থেকে ডিফেন্স করা আর সাক্ষী সাজিয়ে নিয়ে চলে গেল পয়সা দিয়ে এসব সামাজিক বিচারও হচ্ছে আর রাষ্ট্রীয় বিচার আদালতের বিচার হচ্ছে এরা জাহান এতে কোনো সন্দেহ নাই নবী করিম সাল্লাম তাদেরকে জাহান নামের কথা বলেছেন সাত নম্বর অস্থায়ী জাহান হওয়ার কারণ হচ্ছে ঘুষ খাওয়া আর ঘুষ ছাড়া আমাদের দেশে কাজই হয়নি ঘুষ ছাড়া কাজই হয় না যার ফলে যত অফিসার ঘুষখোর আছে এরা জাহান্নামে যাবে এতে কোনো সন্দেহ নেই কয়টি বললাম হয়েছে আট নম্বর হচ্ছে যদি আপনি বিচারপতি হন অথবা সমাজপতি হন চেয়ারম্যান মেম্বার হন আর সমাজের বিচার সালিস করছেন আর জুল অত্যাচার করছেন গরিব জুল করা হচ্ছে আর ধনীকে ছেড়ে দেওয়া হচ্ছে মুখ দেখে বিচার করা হচ্ছে তাহলে জাহান নামে যে তাহলে রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন কয়টি হয়েছে হ্যাঁ হয়েছে আর আর একটি তাহলে বলি তা হচ্ছে যে কোন ব্যক্তি যদি আমানতে খেয়ানত করে আমানতে খেয়ানত করে আপনার ছেলে মেয়েগুলি আমানত সুতরাং ছেলে মেয়েকে আপনাকে নামাজি বানাইতে হবে ছেলে মেয়েকে আপনি মুসলমান বানাইতে হবে দুনিয়া ডাক্তার ইঞ্জিনিয়ার বানালেন নেতা বানালেন কিন্তু নাস্তিক হয়ে তৈরি হচ্ছে আপনার ইসলামের কিছুই শিখালেন না তাহলে খেয়ানত করলেন জাহান নামে যেতে হবে তাদের কারণে ঢেকে রাখছেন পুরুষ মানুষ জাহান্নামে যেতে হবে রসুল্লাহ সাল্লাহ মিনাল কাবাইনি মিনাল এজারে টাকনার নিচে যতটা কাপড় যাবে ততটা জাহান নামে যাবে রসুল্লাহ সাল্লাহ